স্ক্রিনে দেওয়া যে গাছটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি আমাদের গ্রাম বাংলায় সচরাচর দেখা যায়। শহরাঞ্চলে যদিও একটু সমস্যা হয়ে থাকে, সেখানে গাছপালা নেই বললেই চলে। তো গ্রাম বাংলায় যে সকল বন্ধু আছেন তারা এই গাছটিকে চিনে রাখুন। আপনি হয়তো আপনার বাড়ির আশেপাশে ঝোপঝাড় জঙ্গলে এই গাছটি দেখে থাকবেন। যে গাছটি আমরা না জানার কারণে আমরা কেটে ফেলি, কিন্তু এই ধরনের গাছ আমাদের যে কত উপকার করে সেটা বলার অবকাশ রাখে না। যারা এই ধরনের গাছটি দেখবেন আপনার চোখে পড়বে। এই গাছগুলো সাধারণত দেখা যায় বিভিন্ন চাষাবাদ করার পরে যে পতিত জমি আছে সেই জমিতে এই গাছগুলো দেখা যায়। আপনারা এই গাছটিকে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিভিন্ন জায়গায় এই গাছটিকে বিভিন্ন নামে ডাকা হয়। আমি ব্যক্তিগত এটাকে পটকা গাছ বলে চিনি ছোটোবেলা থেকে, কিন্তু এই গাছে যে এত ঔষধি গুণ রয়েছে সেটা না বললে হয়তো আমি জানতামই না। কিছু বই পুস্তক পড়ার পরে জানতে পেরেছি যে এই গাছটার মধ্যে এত অসীম গুণের অধিকারী এই গাছটা। এর ফল, মূল, পাতা থেকে শুরু করে শিকড় থেকে শুরু করে বিভিন্ন ঔষধিতে কাজে লাগে। কিভাবে খাবেন বা খাবার নিয়মাবলী কী আছে সমস্ত কিছু বা রোগ সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে বলি, এই গাছটির যে ফল আছে এই ফলটা আপনারা দেখবেন একটু সবুজ টাইপের হয় কচি অবস্থায়, গাছগুলো বেশি বড় হয় না। এই গাছের ফল আপনি যদি সংগ্রহ করেন দেখবেন ফলের ঠিক ভেতরে একটা ছোট্ট গোল মতো দানা আছে, যে দানাটি কচি অবস্থায় এরকম সবুজ থাকে, কিন্তু এটা যখন ধীরে ধীরে পেকে যায় তখন কমলা অথবা লালচে আভা থাকে এই পাকা ফলটি। পাকা ফল অথবা কাঁচা ফল উভয়ই কাজ করে আমাদের শারীরিক বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বা বিভিন্ন রোগ ব্যাধি থেকে আমাদের রক্ষা করে। তো এই গাছটি আপনি পেয়ে যাবেন সচরাচর আপনার যেখানে জংলা জায়গা আছে, একটু খোঁজ করবেন মিলে যাবে। বা আপনি শহরাঞ্চলে বা বিভিন্ন ফলের দোকানেও এই পাকা ফল কিন্তু খুব দামে বিক্রি হয়। এটাকে অনেকে গোজিবেরিও বলে থাকে, ইংরাজিতে যে নাম আছে তো গোজিবেরি বলা হয়। গোজিবেরির বিভিন্ন প্রজাতি আছে, কিন্তু এটা আমাদের ভারতবর্ষের এই প্রজাতির একটা গাছ। এই গাছটিকে বন টপিক বলা হয় বা বনট্যাপা বলা হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে বা বনপটকা বলা হয়, যারা যে নামে ডাকেন। তো এই গাছগুলো কীভাবে ব্যবহার করবেন, খাবার নিয়মাবলী আপনারা জানতে পারবেন। দেখুন, প্রত্যেক দিন Homeopathy এবং ayurvedic নিয়ে Dr. Homeo অ্যান্ড Ayurveda পেজে আলোচনা হয়, আর আপনারা সাথে আছেন, সাপোর্ট করেন, তার জন্যই চেষ্টা করি প্রতিনিয়ত কিনা কিছু না কিছু ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরার। আপনারা যদি এই গাছটি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কি নামে আপনাদের লোকালে এটা পরিচিত, সেটা কমেন্ট বক্সে মতামত দিয়ে জানাবেন। আর এই ঔষধি গাছগুলো আমরা সাধারণত অ্যাভয়েড করে চলি, কিন্তু প্রাচীন যুগ থেকে আপনারা দেখবেন যুগ যুগ ধরে যখন আদিম মানুষ ছিল, তারা কতটা দীর্ঘায়ু ছিল, তখন তারা তাদের কোনো চিকিৎসা বিজ্ঞান বলতে কী জিনিস সেটা ছিল না। এখনও বিভিন্ন যেখানে অনুন্নত এরিয়া, যারা সম্প্রদায় থেকে শুরু করে বিভিন্ন আফ্রিকান যে উপজাতিগুলো আছে, তারা কিন্তু এই জঙ্গলের বিভিন্ন রকমের গাছগাছালি থেকেই তারা কিন্তু তাদের ঔষধি সেবন করে। এবং প্রাচীনকালে যে সমস্ত মানুষ ছিল বা বয়স্ক ঠাকুমা ঠাকুরদা এরা যারা ছিল, এদের কাছে শুনে দেখবেন তারা তখন কোনো ঔষধি ব্যবহার করতো না। তারা গাছগাছালি থেকেই বিভিন্ন রকমের গাছ থেকে লতা পাতা ফলমূল থেকেই কিন্তু তারা ঔষধ সংগ্রহ করে তারা সেটা সেবন করতো এবং তারা দীর্ঘদিন বেঁচে থাকতো এবং সুস্থভাবে স্বাভাবিকভাবে তাদের নর্মাল মৃত্যু হতো। কিন্তু আমরা এখন এত পরিষেবা পাওয়া সত্ত্বেও, এত সুযোগ সুবিধা, এত চিকিৎসা ব্যবস্থা থাকা সত্ত্বেও আমরা যেহেতু আমাদের প্রাচীন জিনিসটাকে ভুলে যাচ্ছি, যেখানে আয়ুর্বেদকে আমরা ভুলে যাচ্ছি। আর এই ভুলে যাওয়ার কারণে আমরা বর্তমান কেমিক্যালের উপর ডিপেন্ডেবল হয়ে পড়ছি। আর যত রকম শারীরিক রোগ ব্যাধি, এর মূল কারণই হচ্ছে আমাদের কেমিক্যালের উপর ডিপেন্ডেবল হওয়া। চটজলদি আমরা ইনস্ট্যান্ট কোনো কিছু পাওয়ার আশায় আমরা কিন্তু বিভিন্ন রকম রোগ ব্যাধিতে ভুগছি। আগে মানুষ তারা তাদের সুস্থ থাকার নানা রকম উপায় ছিল, কিন্তু এখন দেখবেন আমাদের সুস্থ থাকার জন্য যে সামান্য ন্যূনতম পরিশ্রমটুকু, সেই পরিশ্রমটুকু আমরা করি না। যে খাবার সংগ্রহ করার জন্য মানুষের পরিশ্রম করতে হতো, এখন সেই খাবার আমরা বাড়িতে বসে আমাদের মোবাইলের মাধ্যমে আমাদের খাবার টেবিলে চলে আসে। এখানেও একটা আমাদের বড় সমস্যা। তো আসুন ভিডিওটি দীর্ঘায়িত না করে কীভাবে সেবন করবেন, কোন রোগের জন্য কি কি কাজ হয় সেটা নিয়ে আলোচনা করি।
প্রথম ও প্রধান যে কাজটি করে এই পটকা গাছ থেকে, সেটা হচ্ছে আমাদের বল বৃদ্ধি করে। আমাদের শরীরের যদি আমরা কমজোরি হয়ে থাকি, দুর্বলতা আমাদের যদি দেখা দেয় বা বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে ভোগার পরে আমাদের শরীর যদি চেঞ্জ না হয়, আমরা যদি ক্রমশ দুর্বল হয়ে পড়ি, সেক্ষেত্রে আমাদের বল বৃদ্ধি করার জন্য বা রোগ ভোগের পরে আমরা যদি দুর্বলতা ফিল করি, এক্ষেত্রে আপনি এই ফলটি ব্যবহার করতে পারেন। এই কচি ফল, এই গাছের একটা থেকে দুটো ফল আপনি নিয়মিত বেটে, একটু টক টক বা একটু হালকা মিষ্টি লাগবে, আপনি নিশ্চিন্তে এই একটা থেকে দুটো ফল নিয়মিত যদি কয়েকদিন সেবন করতে পারেন, সেটা সকালে আপনি হালকা কিছু টিফিন করার এক ঘন্টা পরে যদি আপনি এটা খান, তাহলে আপনার শারীরিক দৈহিক বলশক্তি আপনি ফিরে পাবেন, আপনি অনেক সুস্থতার দিকে দ্রুত চলে যেতে পারবেন। এই সুস্থতার জন্য আপনি এই গাছের ফলটি ব্যবহার করুন, দেখুন খুব ভালো রেসপন্স পাবেন। এছাড়া যাদের বাত, ফোলা যন্ত্রণা, বাতের ব্যথায় যারা কষ্ট পাচ্ছেন, ফুলে যায় এবং খুব যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা ফেস করেন, তারা এই গাছের ফল যদি দুপুরবেলায় আপনি বেটে একটা থেকে দুটো ফল যদি আপনি বেটে কদিন সেবন করেন, তাহলে দেখবেন খুব ভালো রেসপন্স পাচ্ছেন। বা পাকা ফল আপনি বাজার থেকে যদি সংগ্রহ করেন, আপনি পাকা ফলও আপনি খেতে পারেন, সেক্ষেত্রেও আপনার উপকার হবে। যাদের যে সমস্ত মহিলাদের বা মায়েদের, বোনেদের আপনার সন্তান হবার পরে যাদের ব্রেস্ট বা স্তন ঢিলা হয়ে যায় বা নরম হয়ে যায়, তারা যদি এই গাছের কচি ডাল বা পাতা তিরিশ মিলি যদি আপনি রস করে নেন, আর সেই রসের সাথে সমপরিমাণে তিরিশ মিলি যদি চাল ধোয়া, আমরা যে রান্নার করি যে চাল, সেই চালটা ধোবার পরে আপনি অবশ্যই একবার থেকে দুবার ধুয়ে নেবেন, তারপরে ভালো করে চালটা ধোল ধোয়াতে যে জলটা আসে, সেই জলটা যদি আপনি তিরিশ মিলি নেন, এই কচি ডাল ও পাতার রস একসাথে আপনি বেটে নেবেন, সেই রস তিরিশ মিলি এবং চাল ধোয়া জল তিরিশ মিলি, এই দুটো সমপরিমাণে একসাথে নিয়ে যদি আপনি ভরা পেটে খাবেন না। যদি আপনি আপনার পেটে পেট হালকা থাকে, আপনি চেষ্টা করবেন এই এই ফর্মুলাটা সকালে হালকা কিছু টিফিন খাওয়ার পরে দিনে একবারই সেবন করুন। কদিন সেবন করলেই দেখবেন আপনি খুব সুন্দর রেজাল্ট পাচ্ছেন। যাদের মূত্রনালীর সমস্যা আছে, মূত্রনালী ইনফেকশান বা সংক্রামকজনিত রোগে ভুগছেন, এক্ষেত্রে খুব ভালো কাজ করে। বা যাদের প্রস্রাব আটকে থাকে, প্রস্রাব হতে চায় না বা প্রস্রাবে জ্বালা পোড়া থাকে, এক্ষেত্রে আপনি এই পাতার রস ও ফল আপনি যদি সেবন করেন তাহলে খুব ভালো রেসপন্স পাবেন। তবে পাতার রস সাধারণত দু চামচের বেশি নেবেন না। কতদিনের নতুন বা পুরাতন তার উপর ডিপেন্ড করে আপনার এই পাতার রসটা খেতে হবে। এবং সাথে যদি আপনি একটা থেকে দুটো ফল সেবন করতে পারেন, খুব ভালো উপকার পাবেন আশা করা যায়। এছাড়া ইমিউনিটি পাওয়ার যাকে বলা হয়, আমাদের সমস্ত রোগের মূল কারণ হচ্ছে ইমিউনিটি পাওয়ার। আমাদের যদি ইমিউনিটি পাওয়ার সঠিক না থাকে তাহলে আমরা বিভিন্ন রোগে আক্রম আক্রান্ত হই বা আমাদের রোগে চেপে ধরে। এক্ষেত্রে আপনি এই গাছের পাতা নিয়মিত যদি বেশ কিছুদিন সেবন করেন, সেক্ষেত্রে আপনি খুব ভালো উপকার পাবেন এবং আপনি বিভিন্ন রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এই গাছের ফল যাদের চোখের দৃষ্টিশক্তি খুবই কম বা সরি যাদের চোখের পাওয়ার কমে গিয়েছে, দৃষ্টিশক্তি খুবই কম, ক্ষীণ হয়ে যাচ্ছে, তারা যদি নিয়মিত এই গাছের কচি ফল দুটো থেকে তিনটে ফল আপনি রস করে অথবা চিবিয়ে আপনি যদি খেতে পারেন, এটা এই ফলটা আপনি দুপুরবেলার দিকে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে চোখের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। যাদের হাঁপানি আছে তারা কি করবেন, এই গাছের মূল এক করের মতো নেবেন এবং দুটো থেকে তিনটে পাতা একসাথে নিয়ে ভালো করে গ্রাইন্ডারে পিষে থেতে থেতো করে আপনি যদি একটু উষ্ণ গরম করে নিয়ে আপনি খেতে পারেন। যদি গরম করা সম্ভব না হয়, আপনি এই দুটো রস একত্রে, মানে পাতার দুটো তিনটে পাতা এবং এক করের মতো মূল, অবশ্যই গাছটা যেখানে শেষ হয়েছে গাছের কাণ্ড, তার পরের থেকে আপনি এক কর থেকে দু করের মতো নেবেন, একদম নিচের অংশ নেবেন না। তো এই দুটো একত্রে আপনি মিশিয়ে এক থেকে দেড় চামচ কি ঊর্ধ্বে দু চামচ রস আপনি যদি সেবন করেন, তাহলে হাঁপানি বা শ্বাসকষ্টজনিত যে সমস্যা আছে সেই সমস্যা থেকে কিন্তু আপনি খুব সুন্দর এবং খুব ভালো আপনি উপকার পাবেন। আপনারা এটা এই ফর্মুলেশনটা করে দেখবেন।
যাদের মুখে ঘা হয়, দেখবেন প্রায়ই অনেকের মুখে ঘা হতে দেখা যায় বা শরীরের বিভিন্ন জায়গায় চামড়ায় যদি ঘা হয়, সেক্ষেত্রে আপনি এই গাছের পাতা বেটে যদি দু থেকে তিন চামচ রস অন্তত এক সপ্তাহ সেবন করেন, দেখবেন সেক্ষেত্রে খুব ভালো রেসপন্স পাচ্ছেন। এবং যাদের সিফিলিস, গনোরিয়া এই জাতীয় রোগ আছে, তারা যদি এই গাছের পাতার রস সেবন করেন তাহলেও কিন্তু এই রোগ থেকে আপনি সুস্থতা ফিরে পাবেন। আর যদি কখনও কারো কেটে যায়, হঠাৎ কোথাও কেটে গিয়েছে, এই গাছের পাতার রস হাতে করে নিয়ে একটু রগড়ে আপনি যদি সেই রসটা ক্ষতস্থানে, কাটা স্থানে আপনি লাগিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে। যাদের চুল পড়ে যায় বা চুলের সমস্যা আছে, তারা এই গাছের পাতার রস পরিমাণ মতো নিয়ে ভালো করে পিষে সেই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। আর এই যে রসটা আসছে, এই রসটা আপনি ভালো করে যদি স্নান করার অন্তত এক ঘন্টা আগে নিয়মিত কদিন সেবন লাগাতে পারেন, তাহলে দেখবেন আপনার চুলের সৌন্দর্য বৃদ্ধি হবে এবং চুল পড়ার থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন এবং খুশকিও আপনার ধীরে ধীরে চলে যাবে। তবে এই গাছের একটা সাবধানতা আছে, যে সাবধানতাটা আপনাদের জানার দরকার আছে। যারা এই গাছটা থেকে ফল সংগ্রহ করবেন বা পাতা সংগ্রহ করবেন বা মূল সংগ্রহ করবেন, তারা কিন্তু ফুলটা ব্যবহার করবেন না, কারণ এই ফুলটা কিন্তু আমাদের একটা বিষক্রিয়ার সমান, যার জন্য ফুলটা আপনি আগে কেটে ফেলার চেষ্টা করবেন বা ছিঁড়ে ফেলার চেষ্টা করবেন। যদি এই গাছের ফুল সমেত ব্যবহার করেন তাহলে বিষক্রিয়ার সৃষ্টি হতে পারে, তাই ফুলটাকে ফেলে দিয়ে অবশ্যই আপনি গাছটাকে সংগ্রহ করবেন। আর যেটা আপনি ব্যবহার করুন না কেন, ব্যবহার করার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে সেবন করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিও থেকে কোনো উপকৃত হন বা ভালো লাগে, অবশ্যই আপনি একটা লাইক দেবেন এবং আপনার মতামত জানাবেন। আজ এ পর্যন্ত রাখছি। পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকন টিপে দেবেন। Thank you.